আগামী ডিসেম্বরেই মোটামুটি নিশ্চিত যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে পাশাপাশি এ প্রশ্ন উঠছে যে নির্বাচনটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের অধীনেই হবে নাকি এর মাঝে অন্য কোনো সরকার আসবে খুবই যুক্তিসঙ্গত প্রশ্ন যেটুকু জানা যাচ্ছে যে খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত একটা রোডম্যাপ ঘোষণা করা হবে রাজনৈতিক দলগুলোর বহুমুখী চাপ তো ছিল সরকারের উপরে যে এবছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কিন্তু আমরা তো নানান ধরনের টালবাহানা দেখছিলাম নির্বাচনকে প্রলম্বিত করতে সংস্কারের আওয়াজ তোলা হলো সংবিধান বাতিলের দাবি তোলা হলো ছাত্রদের পক্ষ থেকে নতুন প্রক্লেমেশন ঘোষণার দাবি তোলা হলো ছাত্রদের নতুন দল গঠনের জন্য সময় দেওয়া হলো স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু শেষমেশ হয়তো নির্বাচনটা ডিসেম্বরে হবে এটুকু এখনো পর্যন্ত আপাতত নিশ্চিত প্রধান উপদেষ্টা ডুস তার বক্তৃতায় এবছরের মাঝে না পাচ্ছিল সেনাপ্রধান গত পঁচিশে ফেব্রুয়ারি রাজধানীর রাওয়া ক্লাবে একটা অনুষ্ঠানে অনেক ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিলেন হানাহানি কাটাকাটি মারামারি থেকে দূরে রাখ দূরে থাকতে তিনি আহ্বান জানালেন সবার প্রতি এবং সতর্ক করে দিলেন এমন কথাও বললেন যে এমন কিছু মধ্য দিয়ে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে তখন থেকে মোটামুটি একটা ক্লিয়ার মেসেজ যেমন সাধারণ মানুষের মাঝে পৌঁছালো সরকারের মধ্যেও সম্ভবত মেসেজটা পৌঁছে গেছে যার কারণে এখন যেটি জানা যাচ্ছে যে না ঠিক আছে নির্বাচন ডিসেম্বরেই হবে ডক্টর মোহাম্মদ ইনু সম্ভবত এও অনুভব করছেন উপলব্ধি করছেন যে নির্বাচনটি না দিলে সম্ভবত যে কোনো বিপদের সম্মুখীন সরকারকেই পাওয়া লাগতে পারে তবে সরকারের উপদেষ্টাও তো বুঝিয়ে নির্বাচনটা সহজ না নির্বাচনের জন্য অনেক সময় প্রয়োজন এমনকি সরাসরি রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে একটা অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের মতোই তো দল নিরপেক্ষ সরকার তারাও রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে স্তান নিচ্ছিল আমি যদি বলি হাসান বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা তিনি রাজনৈতিক দলগুলোকে মোটামুটি হুমকির সুরে কথা বলছিলেন রাজনৈতিক দলগুলো কি করেছে এতদিন তারা তো কিছু করতে পারেনি করতে পারেনি আমাদের উপর আস্থা রেখেছে আমরা তো করার চেষ্টা করছি অনেক কাজ করার চেষ্টা করছি শারমিন মর্শিদ তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো তারপরে বলতে হচ্ছে তিনি গত ডিসেম্বরেই আমার মন্তব্য করলেন যে রাজনৈতিক দলগুলো কম বেশি ফ্যাসিস্ট রাজনৈতিক দলগুলো সোজাচারী মনোভাব পোষণ করে সোজাচারী আচরণ করে ফ্যাসিস্ট মানসিকতা পোষণ করে সব ঠিক আছে কিন্তু দিন বিশেষ তো তাদেরকেই দেশ চালাতে দিতে হবে তার জন্য সুশীল সমাজ নানান ধরনের স্টেক হোল্ডার আছে তারা নিশ্চয় পেশা গ্রুপ হিসেবে কাজ করেছে এবং করবে তার মধ্য দিয়ে যতটুকু পারা যায় এখন বিষয় হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে বক্তব্যটি সাধারণ মানুষের নানান ভাবে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠল সেই গুরুত্বটা সরকারও খানিকটা উপলব্ধি করেছে যেটি এর আগে বলছিলাম সেই জায়গা থেকে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি মন্তব্য করে বসলেন এর আগে তিনি বলেছিলেন যে দু হাজার ছাব্বিশে জুনে হতে পারে প্রধান উপদেষ্টা বক্তব্য খনন করে বলেছিলেন সেখানে তিনি মার্চে চলে এলেন যে না ওটা প্রতিকূল আবহাওয়ার ওই সময়টা মার্চে হতে পারে এখন এসে সম্ভবত তাদের টনক নড়েছে যে ডিসেম্বরে নির্বাচন ছাড়া কোনো নেই কারণ আলটিমেটলি সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন তার একটি অংশতে এমন মন্তব্য ছিল যে তার উপরে মানুষ আস্থা রাখতে চেয়েছিল এবং তিনি সেই কমিটমেন্ট দিয়েছিলেন কিন্তু এই পাশাপাশি আরও একটু প্রশ্ন তুলতে চাই ছাত্রদের প্ল্যানকে তাহলে ভেসতে যাবে তারা যে রাজনৈতিক দলটি গঠন করেছে ক্ষমতায় যাওয়ার একটা বাসনা থেকেই তো রাজনৈতিক দল গঠন করতো না এবং তারা নানান ধরনের মধ্য দিয়ে একটা দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে সেই দলটি যেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল নির্বাচন বিলম্বিত করতো এবং একটা জায়গায় এমন একটা জায়গায় গিয়ে বা সময়ে গিয়ে নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় যেখানে তারা ভালো কোনো ফল নিজেরা নিয়ে আসতে পারে অথবা যেহেতু বর্তমান সরকারকে চালাচ্ছে সরকার এবং জামাত ইসলামের মতো কোনো কোন দল এমনটা তো মানুষ এখন প্রকাশ্যে বলে তো ক্ষমতায় না গিয়েও যদি ক্ষমতার আস্বাদ লাভ করা যায় সমস্যা কি এবং তাদের যে নানান ধরনের পরিকল্পনা এর পিছনে যেসব রাষ্ট্র রয়েছে অনেকেই যেসব দিকে ইঙ্গিত করে তাদের পরিকল্পনা কি তাহলে এখানেই শেষ হয়ে যাবে আমার মনে হয় না যে তারা এখানেই থেমে যাবে সরকার হয়তো চেষ্টা করছে নির্বাচন করার কিন্তু এর মধ্য যে যে শেষ হয়ে যাবে আমি মনে করি না তাদের পরিকল্পনা ম্যাট্রিক যে প্ল্যান সেগুলো হয়তো নিশ্চয়ই তারা বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যেতে পারে এবং যেই রাজনৈতিক দলটি আমাদের সামনে নিয়ে আসা হলো এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টি সেই দলটি সম্ভবত এই রমজান মাসের মধ্যে নিবন্ধন পেয়ে যেতে পারে এবং খুব স্বাভাবিক যে হবে এটা নিশ্চিত যে কোনো হেরফের হবে না তবে যদি সেরকম কিছু করা হয়ে থাকে বা সেই প্ল্যান অনুযায়ী তারা এগোতে থাকে আমার মনে হয় হিতে বিপরীত হবে তাদের জন্য মধ্যে মানুষের ক্ষোভ পুঞ্জীভূত ক্ষোভের ভয় প্রকাশ ঘটতে শুরু করেছে মানুষ কথা বলতে শুরু করেছে মানুষ নানান দিক থেকে অতিষ্ঠ হয়ে উঠছে পাশাপাশি অর্থনৈতিক অবস্থা তো এর সঙ্গে জড়িয়ে রয়েছেই দিনকে দিন অর্থনৈতিক অবস্থা খারাপ দিকে যাচ্ছে বিদেশি বিনিয়োগ একেবারে বন্ধ হয়ে আছে তবে যেটুকু জানা যাচ্ছে যে নির্বাচন ডিসেম্বরে এবং সেনা প্রধান সেই দিকেই তো ইঙ্গিত করে পঁচিশে ফেব্রুয়ারিতে তার বক্তব্য দিয়েছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যেতে পারে সেটি কিন্তু পুনরুল্লেখ করেছেন সেই দিনে সেই বক্তব্যে সেনাপ্রধান জেনারেল অকরুজ্জামান অতএব সেদিকেই যাওয়া উচিত এটি সবাই মনে করে